আরজিকর নিয়ে এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের দাবিতেই কি শিলমোহর পড়তে চলেছে? সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাব থেকে বহু প্রতীক্ষিত ডিএনএ টেস্টের রিপোর্ট হাতে পেয়েছেন সিবিআইয়ের গোয়েন্দারা। আর তাতেই জানা যাচ্ছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ধর্ষণ করেছে মহিলা চিকিৎসককে। কারণ ধর্ষিতার শরীরে সঞ্জয় ছাড়া আর কারো সিমেন মেলেনি বলে সূত্রের খবর। ময়নাতদন্তের সময় খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি ঘটনার রাতে ধৃত সিভিকের পোশাক, সেমিনার রুমের নীল রঙের বিছানার চাদর, লাল রঙের দুটি কম্বল এবং ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত একগুচ্ছ চুলের নমুনা সবই ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ল্যাবে। তা বিশ্লেষণ করে ধর্ষক হিসেবে সঞ্জয়কে চিহ্নিত করেছেন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের বিজ্ঞানীরা। অন্যদিকে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একাধিক গুজব ছড়িয়ে রয়েছে। ফলে ডিএনএ টেস্টের রিপোর্ট সামনে এলেই সব বিতর্ক সংশয় মিটে যাবে এমনটাও নয়। সেক্ষেত্রে ধৃত সঞ্জয় রায়ের সম্মতি মিললে সিবিআই হয়তো নার্কো অ্যানালিসিসের পথে হাঁটবে। কেউ এই ভয়াবহ ঘটনা লঘু করে দেখানোর চেষ্টা করছিল কিনা সেই তদন্ত চলছে, কিন্তু ধর্ষণে অন্য কারো উপস্থিতি যে পাওয়া যাচ্ছে না সেটা দেখিয়ে দিল ডিএনএ টেস্টের রিপোর্ট। কিন্তু নার্কো টেস্ট করলে বা নার্কো অ্যানালিসিস করলে তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তখন সব সত্যি মিথ্যে ধরা পড়ে যাবে। যেটা পলিগ্রাফ টেস্টে হয় না অনেক ক্ষেত্রে, সেটা নার্কো টেস্টে হবেই হবে।